খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া। প্রখর রোদে অস্বস্তির মধ্যেও দায়িত্ব পালন করে যান ট্রাফিক কর্মীরা। এবার ট্রাফিক কর্মীদের একটু স্বস্তি দিতে জেলা ট্রাফিক পুলিশের অভিনব উদ্যোগ। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী দিন যত এগোবে তাপমাত্রা ততই বৃদ্ধি পাবে। মূলত এই তাপমাত্রার মধ্যে রাস্তায় দাঁড়িয়ে খোলা আকাশের নিচে কাজ করতে হয় ট্রাফিক কর্মরত কর্মীদের। এবার ট্রাফিক কর্মীদের শরীর যাতে সুস্থ থাকে, তারা স্বাভাবিকভাবে সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারে, সেই কথা মাথায় রেখে রবিবার অভিনব উদ্যোগ নিল নদিয়ার রানাঘাট জেলা Traffic Police. মূলত তাদের সুস্থতা রাখার তাগিদে একটি বড় ছাতা, জলের বোতল, মুখ পরিষ্কার করার জন্য একটি ছোট রুমাল সহ একাধিক দ্রব্য ট্রাফিক কর্মীদের হাতে তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন রানাঘাট জেলা পুলিশের ট্রাফিকের ডিএসপি সঞ্জয় কুমার, উপস্থিত ছিলেন শান্তিপুর ট্রাফিক ওসি দীপক শিকদার সহ অন্যান্য পদাধিকারীরা। রবিবার শান্তিপুর থানা এলাকার মোট 28 জন ট্রাফিক কর্মীকে এই দ্রব্য সামগ্রী বিতরণ করা হয়। স্বাভাবিকভাবেই ট্রাফিক জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে কর্মরত কর্মীরা। মূলত প্রখর রোদ্দুর, কখনো আবার প্রবল ঝড় বৃষ্টি, প্রতিটা ক্ষেত্রেই ট্রাফিক পুলিশের ভূমিকা থাকে অনবদ্য। দুর্ঘটনা থেকে মানুষকে সচেতন করতে, এছাড়াও নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে জাতীয় সড়কে দাঁড়িয়ে করে যান তারা দায়িত্ব পালন। সেই সকল ট্রাফিক কর্মীদের একটু স্বস্তি দেওয়ার জন্য জেলা ট্রাফিক তরফে নেওয়া হলো এহেন উদ্যোগ। Bureau report, NE Bangla.
Mask পরতেই হবে। এখন গরমকাল, ধরো মুখও কালো হয়ে যাবে আর প্রচুর ধুলো উঠছে, যে ধুলোগুলো আমরা দেখতে পাই না। প্রত্যেকে মাস্ক পরার জন্য বলেছে, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। শরীর ভালো থাকলে মুখও কালো হয়ে যাবে আর প্রচুর ধুলো উঠছে, যে ধুলোগুলো আমরা দেখতে পাই না। প্রত্যেকে মাস্ক পরার জন্য বলেছে, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। শরীর
আজকে আমাদের ট্রাফিককে আমাদের পুলিশের তরফ থেকে, বড় সাহেবের তরফ থেকে ট্রাফিক পুলিশকে আজকে ডিস্ট্রিবিউট করা হলো summer safety kit. Summer safety kit, তার মধ্যে হচ্ছে ছাতা, তার মধ্যে হচ্ছে আপনার ওআরএসের প্যাকেট, এর মধ্যে আপনার গ্লুকন-ডি, আমাদের বটল, বিভিন্ন রকম জিনিসগুলো যেগুলো কিটের মধ্যে থাকে সব কম্বাইন করে একটা প্যাকেজ হিসাবে দেওয়া হচ্ছে।
দিন যত যাবে গরম তো বাড়বে, সেক্ষেত্রে আলাদা কোনো আর কিছু ব্যবস্থা গ্রহণ করছে Traffic Police? ওদের তো রোদের ভেতরেই খেটে পড়তে হয়।
হ্যাঁ, যেহেতু ট্রাফিকের ডিউটিটা মেনলি রোডের উপরেই হয়, ঠিক আছে, আর এখন এই স্কর্চিং হিট ওয়েদারে যেখানে মেনলি টেম্পারেচার 36 থেকে 37 ডিগ্রির মতন থাকছে এখন আপাতত, তা এই সময়তে ট্রাফিক পুলিশের জন্য দেওয়া হয়েছে যাতে ওরা আরও ভালো করে ডিউটিটা করুক, আরও ভালোভাবে পরিষেবাটা দিক, মানুষের প্রাণ ক্ষতি না হয়, ঠিক আছে, আর যাতে ইনসিডেন্ট আর অ্যাক্সিডেন্ট আমাদের শান্তিপুর অঞ্চলের মধ্যে যাতে আমরা কমিয়ে ফেলি, এর জন্য এগুলো।
স্যার, এই গরমে ডিউটির ক্ষেত্রে কি একটা আলাদা কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে? কারণ তীব্র গরম, সেখানে কতক্ষণ ডিউটি?
হ্যাঁ, ডিউটির জন্যে তো আমরা কদিন আগে যে একটা এখানে প্রোগ্রাম করা হলো আপনাদেরকে সবাইকে নিয়ে, তার মধ্যে আমরা আমাদের ওসি ট্রাফিকের তরফ থেকে আমি নিজেও এটা আপনার ওআরএসের প্যাকেট সবার মধ্যে ডিস্ট্রিবিউট করা হয়েছিল। এগুলো করা হয় আমাদের সাধারণ।
আমি ডিউটির সময়সীমার কথা বলছি।
হ্যাঁ, ডিউটির সময়সীমার মধ্যেও আমরা এগুলো ডিস্ট্রিবিউট করি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে তাদের ক্ষেত্রে ব্যাংকিং এর একটা বিষয় বলা হলো।
হ্যাঁ, বাবু বললেন ওটা আমাদের ওসি ট্রাফিক এটা ইলাবোরেটলি বলে দিয়েছেন, ওদেরকে জানিয়ে দেওয়া হয়েছে ব্যাংকিং পরিষেবা যেটা যে জায়গাটা ওদের দরকার পড়বে, ঠিক আছে, সেইভাবে পিএনবির মাধ্যমে ওরা এটা করাতে পারে, অসুবিধা নেই।
আরেকটু, যদিও অনভিপ্রেত, আমরা চাইবো না কখনো, কিন্তু তবু অ্যাক্সিডেন্টাল যে বেনিফিট, এগুলো কি বেশি করা হয়েছে বা
অ্যাক্সিডেন্টাল বেনিফিটের মধ্যে আমাদের এর আগে যা স্ল্যাব ছিল সেই স্ল্যাবটা বেড়েছে, সেই ব্যাপারে আমার ওসি ট্রাফিক ওগুলো বলছে।
এটা দেওয়া হলো স্যার সবার ক্ষেত্রে কি?
আপনার নাম?
সবাই আমাদের শান্তিপুর ট্রাফিকে যতজনই আছে টোটাল হেড, ঠিক আছে, টোটাল পুলিশ পার্সোনাল, ঠিক আছে, ইনক্লুডিং সিভিক, ঠিক আছে, including NVF, including home guard, সবাই এর মধ্যে আছে। তার মধ্যে সবাইকে দেওয়া হয়।
আনুমানিক স্যার কতজন হতে পারেন?
টোটাল জেলার ক্ষেত্রে আমি যদি বলি, টোটাল জেলার ক্ষেত্রে আমাদের 450 পিস দেওয়া হয়েছে টোটাল। Thank you. আমাদের এখানে 28।
28 জন। আপনার নাম আর?
DSP traffic Ranaghat Sanjay Kumar.